তখনই আমি শুনতে পাই একটা অদ্ভুত আওয়াজ। গলাটা আমার কাকার, আর আওয়াজটা আসছে কাকার ঘর থেকেই।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না।
তারপর আওয়াজটা থেমে যায়। আমি উঠে বসি, আর যা দেখি তাতে আমার সারা শরীর আটকে যায়। নমস্কার, আমি অয়ন। গল্পের কোলাহলের 30 নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আজকে রয়েছে তোমাদের সকলের জন্য একটি অস্বাভাবিক অলৌকিক ঘটনা, যে ঘটনাটার কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। যদি তোমরা খুঁজে পাও কমেন্ট করে জানিও। কেউ নিজের লেখা গল্প বা ঘটনা পাঠাতে চাইলে নিচে দেওয়া মেল আইডি golperkolahol@gmail.com পাঠাতে পারো। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দিও আমাদের ছোট্ট চ্যানেল গল্পের কোলাহলকে, আর শেয়ার করো বন্ধুদের সাথে যারা ভয় পেতে চায়। চলি সরাসরি ঘটনায়। আমি অয়ন আছি তোমাদের সাথে। শুরু করছি আজকের ঘটনা। আমি পৌলমী এই ঘটনাটা পাঠাচ্ছি পূর্ব মেদিনীপুর থেকে। আশা করি তুমি ভালো আছো দাদা। আজকের এই ঘটনাটি ঘটেছিল আমার সাথে তখন আমি ক্লাস 9-এ পড়ি। শুধু আমার সাথে বললে ভুল হবে, আমার বাবা মা ও এই ঘটনার সাক্ষী, আর সাক্ষী ছিল আমার কাকা, কিন্তু তিনি আজ আমাদের মধ্যে নেই। আমার কাকার মৃত্যু এই ঘটনার সাথে পুরোপুরিভাবে জড়িয়ে আছে। তখন সময়টা ছিল সেপ্টেম্বর মাস। আমার ভীষণ জ্বর হয়েছিল। আমার টেম্পারেচার প্রায় 104-5 ডিগ্রি উঠে যাচ্ছিল। মাথায় জ্বর উঠে যাওয়ায় আমার চিন্তা শক্তি লোপ পাচ্ছিল। জ্বরের ওষুধ খেলে আমার জ্বর কমছিল, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য নয়। ঘন্টা দুয়েকের মধ্যে আবার জ্বর চলে আসছিল। তবে যেদিন থেকে অদ্ভুত ঘটনাগুলো শুরু হলো সেদিন সকালে আমার জ্বর আসেনি। বাবা তাই কাজে বেরিয়ে গেছিল। আমার কাকা তখন সরকারি চাকরির পড়াশুনো করত, সে বাড়িতেই ছিল। আর ছিল আমার মা।
সকাল থেকে আমার শরীরটা ভালো ছিল, কিন্তু সন্ধে নামতেই আমার সারা শরীরে আবার ব্যথা ফিরে এলো, জ্বর আসতে শুরু করলো আর টেম্পারেচারটা খুব তাড়াতাড়ি বাড়ছিল। আমি অজ্ঞান হয়ে গেছিলাম। আমার কাকা আর মা আমাকে খাটে শুইয়ে দেয়। কপালে জলপট্টি দিতে থাকে আমার মা। আমাদের বাড়ির ডাক্তার ছিল হরেন গাঙ্গুলি। আমাদের বাড়ির সবাই তাকে হরেন ডাক্তার বলেই ডাকত। আমার কাকা আমার ওরকম অবস্থা দেখে তাড়াতাড়ি যায় হরেন ডাক্তারকে ডাকতে। আমার মা খুবই সাধারণ ঘরোয়া একজন মহিলা। আমার ওরকম অবস্থা দেখে খুবই কান্নাকাটি করছিল আমার ঠিক পাশে বসেই। বেশ অনেকক্ষণ বাদে বাইরে সাইকেলের আওয়াজ পেতে বুঝলাম কাকা ফিরেছে। দরজা ঠেলে কাকা ঢুকলো। আমার তখন চোখ ঝাপসা। ওই অবস্থাতেই আমার কাকাকে দেখে কেন জানি না হঠাৎ ভয় লাগতে শুরু করেছিল। আমি কেঁদে ফেলেছিলাম। পেছনেই ঢোকে হরেন ডাক্তার। ডাক্তারবাবু আমার শরীর পরীক্ষা করে বলল,
এই জ্বর কমে যাবে দুদিনের মধ্যে। আমি কিছু ওষুধ দিয়ে যাচ্ছি, ওগুলো ঠিক সময় খাওয়াবেন।
এই বলে হরেন ডাক্তার চলে গেল। আমার কাকা ওই একই জায়গায় দাঁড়িয়ে রইল, কোনো কথা বলল না। হরেন ডাক্তারকে বাইরে অবধি ছাড়তেও গেল না। আমার বাবা বাড়ি ফেরে রাত্রিরে এসে সব কিছুই শোনে আমার মায়ের মুখে, কিন্তু কাকা একদম চুপ হয়ে যায়। কাকা সেই রাত্রিরে কিচ্ছু খায় না, শুয়ে পড়ে। আমার বাবা জিজ্ঞাসা করতে যায়, কোনো সাড়া না পেয়ে চলে আসে। আমাকে মা রাতে খাবার খাইয়ে ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে চলে যায়। রাত তখন কটা জানি না, হঠাৎ আমার ঘুমটা ভেঙে যায়। বুঝতে পারি গা হাত পায়ে ভালো ব্যথা হয়েছে, জ্বর এসেছে। তখনই আমি শুনতে পাই একটা অদ্ভুত আওয়াজ। গলাটা আমার কাকার, আর আওয়াজটা আসছে কাকার ঘর থেকেই।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আমি কাউকে কিছু বলবো না।
তারপর আওয়াজটা থেমে যায়। আমি উঠে বসি আর যা দেখি তাতে আমার সারা শরীর আটকে যায়। আমি দেখি একটা খুব লম্বা অবয়ব দাঁড়িয়ে রয়েছে আমার কাকার ঘরের ঠিক সামনেই। চিৎকার করার শক্তি আমার ছিল না, উঠে যে আলোটাও জ্বালাবো সেটার ক্ষমতাও নেই। আমি খাটে বসে রইলাম বোকার মতো। দেখলাম আস্তে আস্তে অবয়বটা যেন বাতাসে মিলিয়ে গেল।
আমার জ্বরটা বুঝতে পারছিলাম বাড়ছে। মনে ভয় নিয়ে শুয়ে রইলাম। চোখটা বন্ধ করে রাখলাম আষ্টে পৃষ্ঠে। কখন ঘুমিয়ে পড়েছিলাম খেয়াল নেই। সকালে মায়ের ডাকে ঘুমটা ভাঙে। উঠে দেখি শরীরটা বেশ ভালো, গায়ে জ্বরও নেই। মাকে তখনও কিছু বলিনি আগের দিন রাতের ঘটনার ব্যাপারে। সেদিন ছিল রবিবার, আমার বাবাও তাই বাড়িতেই ছিল। দুপুরবেলায় খেতে বসার সময় কাকা বেরোয় না ঘর থেকে। আমার বাবা অনেক ডাকাডাকি করে, ঘরের দরজা খোলে না কাকা। ভেতর থেকে শুধু বলে ওঠে,
আমার খিদে নেই, আমি খাবো না, তোরা খেয়ে নে।
বিকাল হয়ে যায়, তখনও ঘর থেকে বেরোয় না। আমার শরীর ভালোই ছিল বলে আমার বাবা বেরোয় কিছু সংসারের জিনিস কিনতে, আমার মাও যায় সাথে। তখনও বাইরে ভালোই রোদ। বাবা মা বেরিয়ে যাওয়ার পরে আমি কাকার কাছে যাই। দরজাটা হাত দিয়ে ঠেলতেই দেখি দরজাটা খোলা। ভেতরে ঢুকতে নাকে এসে লাগে একটা ভ্যাপসা গন্ধ। ঘরের সব জানলাই বন্ধ, আলোও নেভানো, ভেতরটা ভালোই অন্ধকার। খেয়াল করলাম বিছানায় কাকা নেই। ঘর থেকে তো বেরোয়নি, তাহলে কাকা গেল কোথায়? পেছনের দরজাটা হঠাৎ বন্ধ হয়ে যায়। ঘুরতেই দেখি আমার কাকা দরজার সামনেই দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে রয়েছে, আর চোখগুলো খুবই শান্ত, যেন ভরা ক্লান্তি। দরজার সামনে দাঁড়িয়েই হঠাৎ বলে উঠল,
তুই আমার ঘরে ঢুকলি কি করে? আমি না বললে এই ঘরে ঢুকবি না, আর তোর জ্বর হবে না, তুই সুস্থ হয়ে যাবি, এই ঘরে ঢুকবি না তুই শুধু।
আমি বোকার মতো শুনছিলাম। তারপর বললাম, কেন তোমার ঘরে ঢুকতে বারণ করছো কেন? তোমার ঘরে অন্য কেউ কি আছে? আমি কাল রাতে দেখেছিলাম তাকে। এটা শুনেই কাকা যেন হঠাৎ খুব গম্ভীর হয়ে গেল। দরজাটা নিজেই খুলে দিল আবার। তারপর বলেছিল,
না, কেউ থাকে না। কে থাকবে আবার আমার ঘরে? কেউ থাকে না। তুই জ্বরের মধ্যে ভুল দেখেছিস, বেরিয়ে যা ঘর থেকে।
এই বলে আমাকে ঘর থেকে বার করে দেয়। তারপর দরজা দিয়ে দেয়। তারপর আমি একাই বসে থাকি ঘরেতে, নিজের একটু পড়াশোনা করি। তখন প্রায় সন্ধে হয়ে যায়। আমার বাবা মা ফিরে আসে। ওরা হন্তদন্ত হয়ে ঘরে ঢুকতেই আগে আমার কাছে আসে। মা আমার সারা শরীর দেখে, আমাকে হঠাৎ জড়িয়ে ধরে। পেছনে দাঁড়িয়ে বাবা, তার মুখে কেমন একটা অদ্ভুত ভয়ের ছাপ। আমি জিজ্ঞাসা করাতে আমাকে কিচ্ছু বলে না। তারপর ছুটে যায় কাকার ঘরের দিকে। অনেক দরজা ধাক্কা দেয় বাবা। কাকা ভেতর থেকে কোনো সাড়া দেয় না, দরজাও খোলে না। আমার মাকে অনেক করে জিজ্ঞাসা করায় মা বলল, হরেন ডাক্তার এক সপ্তাহ আগে তার বাড়িতেই মারা গেছে। তাহলে সেদিন যে আমাকে দেখতে এসেছিল সে কে? আমার কাকা নিয়ে এসেছিল কাকে? এই প্রশ্নের উত্তর আমার কাকা জানত, কিন্তু দরজা না খোলায় দরজা ভেঙে ঢুকে দেখে আমার কাকার প্রাণহীন দেহটা পড়ে রয়েছে খাটের একদম মাঝখানে, যেন ঠিক কেউ ভালো করে শুইয়ে দিয়ে গেছে। আমার বাবা গায়ে হাত দিতেই দেখে শরীর পুরো ঠান্ডা। পাড়ার লোকজনদের ডাকাডাকি করতে তারা ডাক্তার নিয়ে আসে। সে এসে বলে কাকা মারা গেছে আজ ভোরবেলায়। আমার মনে পড়ে যায় কাল রাতের সেই কাকার গলার আওয়াজটার কথা, আর সেই অবয়বটা যেটা দাঁড়িয়েছিল কাকার ঘরের কাছে। তাহলে কি আমার বাবার কথাটা হঠাৎ কানে আসে। বাবা কাঁদতে কাঁদতে বলছিল যে খাওয়ার সময় যখন কাকাকে ডাকা হচ্ছিল কাকা সাড়া দিয়েছিল, আর সেটা আমরা তিনজনেই শুনেছিলাম। আর আমি যখন ঘরে ঢুকেছিলাম তাহলে আমি কাকে দেখেছিলাম, কে আমাকে ঘর থেকে বার করে দিয়েছিল, সেটা মনে পড়তেই আমার চোখগুলো যেন অন্ধকার হয়ে যেতে থাকে। আমি জ্ঞান হারাই। বেশ অনেকক্ষণ বাদে জ্ঞান ফিরতে দেখি ঘরে আমি শুয়ে, পাশে মা। মায়ের মুখে শুনি কাকাকে তখন দাহ করতে গেছে আমার বাবা, সাথে গেছে পাড়ার অনেকই লোকজন। আমি উঠে বসার চেষ্টা করি, দেখি আমার গায়ে তখন জ্বর। মা বলে ওঠে হরেন ডাক্তারের দেওয়া ওষুধটা খাওয়ানো ঠিক হবে না। এরকম দুটো অদ্ভুত ঘটনার পর আমার মা আর কাউকেই বিশ্বাস করতে পারছিল না। ঠিক সেই সময় বাইরে সাইকেলের আওয়াজ হয়, যেন কেউ সাইকেলটা এনে রাখলো ঠিক দরজার বাইরে। বাবারা তো হেঁটে গেছিল। এই ভাবছি সঙ্গে সঙ্গে দরজায় জোরে জোরে কেউ আঘাত করে। আমার মা ভয়ে চেঁচিয়ে ওঠে। বাইরে থেকে একটা কণ্ঠ ভেসে আসে,
ওই ওষুধটা খাওয়ানো বন্ধ করবি না, না হলে তোর বরকেও যেতে হবে।
গলাটা হরেন ডাক্তারের। আমার মা ওটা শুনে আমাকে জড়িয়ে how how করে কাঁদতে থাকে। এরপর সব শান্ত হয়ে যায়। বেশ অনেকক্ষণ বাদে আমার বাবা ফিরে আসে। মন মেজাজ সেদিন ভালো ছিল না, তাই রাতে আর কিছুই খাওয়া দাওয়া করলো না। আমার মা সব কিছুই বলল বাবাকে। বাবা সব শুনে কোনো পাত্তা দিল না, ঘরে চলে গেল। এর পরদিন থেকে আমার বাবাও পুরো কাকার মতো আচরণ করতে শুরু করলো। ঘর থেকে বেরোতো না, কাজেও যেত না, খেতে বেরোতো আবার ঘরে চলে যেত। আমার মা বুঝতে পারছিল সেদিন হরেন ডাক্তারের গলায় যে কথাটা দরজার বাইরে থেকে বলেছিল সেটা ফলছে।
এক মুহূর্ত বিলম্ব না করে আমার মা সামনের শিব মন্দিরের পাশেই এক তান্ত্রিক থাকতেন, তাকে সব গিয়ে বললেন। তারপর তিনি সব শুনে মাকে বলেছিলেন, হরেন ডাক্তারের মৃত্যু কোনো স্বাভাবিক ছিল না। হরেন ডাক্তারও মারা গেছিল এক অলৌকিক মৃত্যুতে। হরেন ডাক্তারের বউ নাকি ডাকিনী বিদ্যা নিয়ে চর্চা করত। কোনো ত্রুটি হওয়ায় সেই ডাকিনী ওর বউকে মেরে ফেলে, তারপর মারে হরেন ডাক্তারকে। তারপর ওই বাড়িতেই আটকে ছিল। কোনো অবিবাহিত তরুণের সাথেই ওই ডাকিনী নিজের জায়গা বদলাতে পারত, আর সেই হতো তার শিকার। মানে আমার কাকা যখন ডাকতে গেছিল হরেন ডাক্তারকে, ওই ডাকিনী হরেন ডাক্তারের রূপ ধরে আমার কাকার সাথে বেরিয়ে আসে ওই বাড়ি থেকে। পরে কাকা সেটা বুঝতে পেরেছিল, কিন্তু আমার কাকাকে মেরে ফেলে ওই ডাকিনী। তারপর পালা আসে আমার বাবার, কিন্তু ওই তান্ত্রিক আমাদের বাড়িতে এক মহাযজ্ঞ করে। আমার বাবা তারপর থেকে সুস্থ হয়ে যায় দাদা। তবে আমার কাকাকে আমরা অনেকবারই দেখেছি আমাদের বাড়ির মধ্যে, ওই কাকার ঘরের ঠিক সামনেই দাঁড়িয়ে থাকতে দেখেছি। কোনো ক্ষতি করেনি কারুর কোনোদিনও। আমার ঘটনাটা যেমন ভয়াবহ লাগলো, তেমনই অদ্ভুত লাগলো পৌলমী। যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোমাকে যে তুমি আমাদের চ্যানেলকে বেছে নিয়েছো এই ঘটনাটা পাঠানোর জন্য। আর বাকি শ্রোতা বন্ধুরা জানাও কেমন লাগলো আজকের 30 নম্বর Episode. লাইক শেয়ার করো ভয় পাওয়ানোর জন্য, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।